আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ আঠাশে এপ্রিল রবিবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের ভালো পরিমাণে সূচকের উন্নতি হয়েছে এবং এই ধারা যদি অব্যাহত থাকে আশা করি মার্কেট আবারও ঘুরে দাঁড়াবে। আজকের বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক্স সূচক সাতানব্বই দশমিক ছত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো পনেরো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ চব্বিশ দশমিক তেষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো ছিয়ানব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচকও আজ ষোলো দশমিক আটাশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার দুশো চৌত্রিশ পয়েন্টে। আজ ডিএসইতে ছয়শো তেরো কোটি পঁচানব্বই লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল পাঁচশো এগারো কোটি তেতাল্লিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে তিনশোটির, দাম কমেছে বাউন্নটির এবং দাম অপরিবর্তিত ছিল চুয়াল্লিশটি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলেন ব্যাটবিসি, Square Pharma, BRAC Bank, Bex Pharma, I F I C, N B L, G P, Renata, Lafarge Holcim এবং লাভেলো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাটবিসি একাই তেরো পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে স্কয়ার ফার্মা ছয় পয়েন্টের বেশি, ব্র্যাক ব্যাংক পাঁচ পয়েন্টের বেশি, বেক্সিমকো ফার্মা পাঁচ পয়েন্টের বেশি, আইএফআইসি ব্যাংক চার পয়েন্টের বেশি, এনবিএল, জিপি এবং রেনেটা তারা তিন পয়েন্টের বেশি এবং লাফার্জ হোলসিম দুই পয়েন্টের বেশি ও লাভেলো এক পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে ব্যাটবিসি তিনশো চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো পঁচাশি টাকা বিশ পয়সা, স্কয়ার ফার্মা দুশো সাত টাকা সত্তর পয়সা থেকে দুশো দশ টাকা তিরিশ পয়সা, ব্র্যাক ব্যাংক সাঁইত্রিশ টাকা দশ পয়সা থেকে আটত্রিশ টাকা চল্লিশ পয়সা, বেক্স ফার্মা একশো ষোলো টাকা দশ পয়সা থেকে একশো উনিশ টাকা সত্তর পয়সা, আইএফআইসি ব্যাংক নয় টাকা ষাট পয়সা থেকে দশ টাকা চল্লিশ পয়সা, ন্যাশনাল ব্যাংক পাঁচ টাকা পঞ্চাশ পয়সা থেকে পাঁচ টাকা আশি পয়সা, জিপি দুই দুশো পঁয়ত্রিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, রেনেটা সাতশো উনষাট টাকা নব্বই পয়সা থেকে সাতশো একাত্তর টাকা সত্তর পয়সা, লাফার্জ হোলসিম তেষট্টি টাকা চল্লিশ পয়সা থেকে চৌষট্টি টাকা আশি পয়সা এবং লাভেলো সত্তর টাকা সত্তর পয়সা থেকে সাতাত্তর টাকা সত্তর পয়সায় লেনদেন হয়েছে। আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান রয়েছে তাদের দেখি তাহলে দেখা যাবে তাদের মধ্যে রয়েছে Beacon Pharma, Khan Brothers, A D N Telecom, Shahjalal Islami Bank, Unilever Consumer Care, Singer B D, Heidelberg Cement, Reckitt, Kohinoor এবং আল আরাফা ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যায় বিকন ফার্মা তারা ও খান ব্রাদার্স তারা এক পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বাকি সবাই তারা এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বিকন ফার্মা একশো উননব্বই টাকা নব্বই পয়সা থেকে একশো সাতাশি টাকা বিশ পয়সা লেনদেন হয়েছে, খান ব্রাদার্স একশো পঁচাত্তর টাকা থেকে একশো উনসত্তর টাকা আশি পয়সা, এডিএন টেলিকম একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো ষোলো টাকা নব্বই পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক বিশ টাকা দশ পয়সা থেকে উনিশ টাকা নব্বই পয়সা, ইউনিলিভার কনজিউমার কেয়ার আঠারোশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে আঠারোশো ছাপ্পান্ন টাকা, সিঙ্গার বিডি একশো চৌত্রিশ টাকা তিরিশ পয়সা থেকে একশো বত্রিশ টাকা, হাইডেলবার্গ সিমেন্ট দুশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে দুশো আঠারো টাকা তিরিশ পয়সা, রেকিট ছেচল্লিশশো বিরানব্বই টাকা দশ পয়সা থেকে চার হাজার পাঁচশো বাউন্ন টাকা, কোহিনুর কেমিক্যাল ছয়শো চব্বিশ টাকা বিশ পয়সা থেকে ছয়শো উনিশ টাকা এবং আল-আরাফাহ ইসলামী ব্যাংক তেইশ টাকা আশি পয়সা থেকে তেইশ টাকা সত্তর পয়সায় লেনদেন হয়েছে। যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল B D Thai J M I series, C B O petrochemical, Rahima food, K P P L, Lovello, Monno fabric, Sonargaon textile, central pharma এবং ওএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে সবগুলো কোম্পানি আজকে মোটামুটি যারা শীর্ষে দশটি কোম্পানি রয়েছে সবাই মোটামুটি হল্টেড হয়েছে, অর্থাৎ তারা পজিটিভলি তাদের সবারই হল্টেড হয়েছে। অপরদিকে আজকের দিনে আমরা যদি টপ লুজার বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Adrian telecom, Reckitt, Armit, Khan brother, Sonali Ash, first prime mutual fund, I F I C, first prime mutual fund, golden jubilee, B D Thai food এবং এসিএম এর লেক্সার ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি শীর্ষে যেই লুজার কোম্পানিগুলো রয়েছে তাদের সবাই মোটামুটি তিন পার্সেন্টের কাছাকাছি মূল্য তাদের হ্রাস পেয়েছে, অর্থাৎ যেহেতু নতুন যে সীমানা নির্ধারণ করা হয়েছে তিন পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পাওয়া যাবে না, সবাই তিন পার্সেন্টের কাছাকাছি মূল্য হ্রাস পেয়েছে। আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের লেনদেনের শীর্ষে ছিল মালেক স্পিন, তারপর রয়েছে Lovello, Asiatic lab, I T consultant, Orion infusion, golden Sun, Alif industries, Kohinoor chemical, beach hatchery ও সেন্ট্রাল ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মালেক স্পিন তাদের আজকে চৌত্রিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, লাভেলো সাঁইত্রিশ সাতাইশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, এশিয়াটিক ল্যাব পঁচিশ কোটি টাকার উপরে, IT consultant চব্বিশ কোটি টাকার উপরে, ওরিয়ন ইনফিউশন একুশ কোটি টাকার উপরে, গোল্ডেন সন বিশ কোটি টাকার উপরে, আলিফ ইন্ডাস্ট্রিজ সাতাশ কোটি টাকার উপরে, কোহিনুর কেমিক্যাল বারো কোটি টাকা, বিচ হ্যাচারি তারাও প্রায় বারো কোটির কাছাকাছি, সেন্ট্রাল ফার্মা এগারো কোটি টাকার সামান্য উপরে লেনদেন হয়েছে। যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে গোল্ডেন সন। তারা আজকে তাদের প্রায় তিরানব্বই লাখ বাইশ হাজার চারশো ছেচল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে মালেক স্পিন, তাদের উননব্বই লাখ বাহাত্তর হাজার দুশো তিপ্পান্নটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে সেন্ট্রাল ফার্মা, তাদের পঞ্চাশ লাখ তেরো হাজার সাতশো তিরানব্বইটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে এশিয়াটিক ল্যাব, তাদের মোটামুটি সাতচল্লিশ লাখ পঁচাত্তর হাজার আটশো এগারোটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে IT consultant, তাদের মোটামুটি ভালো পরিমাণ লেনদেন হয়েছে, অর্থাৎ পঁয়তাল্লিশ লাখের উপরে লেনদেন হয়েছে। তারপরে আইএফআইসি ব্যাংক, তাদেরও একচল্লিশ লাখ উপরে লেনদেন হয়েছে। তারপর হচ্ছে লাভ হেলো, তাদেরও প্রায় ছত্রিশ লাখ বিরানব্বই হাজারটি শেয়ারের লেনদেন হয়েছে। ফুয়াং সিরামিক রয়েছে, এরপরে পঁয়ত্রিশ লাখ পঁচানব্বই হাজার শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে এনআরবি ব্যাংক, তাদের পঁয়ত্রিশ লাখ পঁয়ত্রিশ লাখ ছয় হাজার একশো চল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, তাদের চৌত্রিশ লাখ ষোলো হাজার শেয়ারের লেনদেন হয়েছে। যদি আমি আজকে সেক্টর বেস লেনদেন দেখি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আজকে যেহেতু ভালো পরিমাণে সূচকের বৃদ্ধি ঘটেছে, সেহেতু আজকে অধিকাংশ সেক্টরই ভালো করেছে। তো সেক্ষেত্রে jute sector, miscellaneous, mutual fund ব্যতীত মোটামুটি সবাই ভালো করেছে। তো তাদের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে ফাইন্যান্সিয়াল সেক্টর খুবই ভালো করেছে, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটও খুবই ভালো করেছে, ফুড অ্যান্ড অ্যালাইড আরও বেশি ভালো করেছে, টেনারি ইন্ডাস্ট্রিজও ভালো করেছে, Ceramic, telecommunication, insurance, paper and printing, textile এগুলো খুবই ভালো করেছে এবং বাকিরা মোটামুটি ভালো করেছে। এখন আমি যদি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আল আরাফাহ ইসলামী ব্যাংক তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং পাঁচ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস হয়েছিল দুই টাকা চোদ্দ পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু বাইশ টাকা তেষট্টি পয়সা। তাদের রেকর্ড হচ্ছে নয় জুন দুই হাজার চব্বিশ। এরপর রয়েছে ইউনিয়ন ব্যাংক, তারা পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল এক টাকা আটান্ন পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু ষোলো টাকা তিন পয়সা। তাদের রেকর্ড ডেট ছয় জুন দুই হাজার চব্বিশ। এরপর হচ্ছে ইসলামী ইন্স্যুরেন্স, তাদের পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস হচ্ছে দুই টাকা নব্বই পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু বিশ টাকা সাতাশি পয়সা। তাদের রেকর্ড ডেট তিরিশে মে দুই হাজার চব্বিশ। তারপরে রয়েছে ট্রাস্ট ব্যাংক, তারা বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং আট পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল চার টাকা সাতানব্বই পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু সাতাশ টাকা চব্বিশ পয়সা। তাদের রেকর্ড ডেট উনত্রিশে মে দুই হাজার চব্বিশ। এরপরে নিটল ইন্স্যুরেন্স, তাদের সাড়ে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস এক টাকা আটচল্লিশ পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু তিরিশ টাকা বিয়াল্লিশ পয়সা। তাদের রেকর্ড ডেট উনিশে মে দুই হাজার চব্বিশ। অর্থাৎ আপনি যদি এই ডিভিডেন্ডগুলো পেতে চান অবশ্যই প্রত্যেকটি কোম্পানির রেকর্ড ডেটের পূর্বে আপনাকে শেয়ারগুলো হোল্ড করতে হবে বা ধারণ করতে হবে। তো এর মধ্যে ট্রাস্ট ব্যাংক এবং আরাফাহ ইসলামী ব্যাংক এই শেয়ারগুলো মোটামুটি ভালো। যাই হোক, তারপর আপনাদের দেখে শুনে এবং বুঝে তারপরেই বিনিয়োগ করতে হবে। যেহেতু শেয়ার বাজার যেহেতু শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই আপনাকে বুঝে জেনে তারপরেই বিনিয়োগ করাই শ্রেয় বলে আমি মনে করি। কারো কথা প্ররোচিত হয় অবশ্যই বিনিয়োগ করবেন না। এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। বিএসইসি চেয়ারম্যানের পুনর্নিয়োগের খবরে শেয়ার বাজারে সেঞ্চুরি। তো কি বলা আছে? বলা আছে শেয়ার বাজার পতনের ধারাবাহিক সবল চলছে অনেকদিন যাবৎ। সর্বশেষ গত বৃহস্পতিবার শেয়ার বাজারে বড় পতন হয়েছে। ওই দিনে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কমেছে প্রায় একষট্টি পয়েন্ট। ওই দিন ডিএসইসিতে প্রায় দুই শতাধিক কোম্পানির শেয়ার তিন শতাংশ দম করে ক্রেতাহীন অবস্থায় ছিল। পরিচিত দেখা গেছে আজ লেনদেনের শুরুতে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা হতাশা কাজ করলেও কিছুক্ষণ পরে সাহস নিয়ে ঘুরে দাঁড়াতে দেখা গেছে। এক পর্যায়ে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবায়েত ইসলামের দ্বিতীয় দফা পুনর্নিয়োগের খবর শেয়ার নিউজ সহ দুটি নিউজ পোর্টালে প্রকাশিত হলে বাজারের চিত্র একেবারেই পরিবর্তন হয়ে যায়। এ সময় বাজার কেবল সামনে যেতে থাকে, যা শেষ পর্যন্ত অব্যাহত ছিল। আজ দীর্ঘদিন পর ডিএসইর সূচক সেঞ্চুরি দেখা গেল। এই দিন ডিএসইর তিন শতাংশের বেশি দরে শেয়ার লেনদেন হয়েছে একশো তেষট্টিটিরও বেশি। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, এতদিন একটি গোষ্ঠী বিএসইসির চেয়ারম্যানের নিয়োগের বিরোধিতায় শেয়ার বাজারে ডাম্পিং সেল করেছে যাতে বাজার ঘুরে দাঁড়াতে না পারে। বিষয়টি বিএসইসির কর্মকর্তারা বুঝেও না বোঝার ভান করেছে। এবার বাজারের কাণ্ডারি চলে এসেছে, যার ফলে ওই গ্রুপটি কারসাজি আপনা আপনি বন্ধ হয়ে যাবে, যার ফলে বাজার ধীরে ধীরে সামনের দিকে এগুবে, যেখান থেকে বাজারে প্রায় হাজার সূচক খোয়া গেছে।
যাই হোক, দেখি শেয়ার বাজার ঘুরে দাঁড়ালে অবশ্যই সেটা সাধারণ বিনিয়োগকারীদের জন্য সুসংবাদ বয়ে আনবে বলে আমি আশা করি। তাই বলবো অবশ্যই আপনারা ধৈর্য হারা হবেন না, অবশ্যই ধৈর্য ধরে লেগে থাকেন, তাহলে আপনাদের সফলতা একদিন দেখা দিবে। যাক, এরপরে আমি চলে যাব পরবর্তী নিউজে। মিথ্যা তথ্য গুজব ছড়ানোর বিষয়ে সতর্ক করলো বিএসইসি। তো শেয়ার বাজার নিয়ে তালিকাভুক্ত কোম্পানি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য গুজব ছড়ানোর বিষয়ে সতর্ক করেছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. তো আজ রোববার নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, শেয়ার বাজার অস্থিতিশীল করতে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগের মাধ্যম সহ অনলাইন প্ল্যাটফর্মে শেয়ার বাজারের বিভিন্ন বিষয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু ভিত্তিহীন গুজব ও অসত্য তথ্য ছড়ানো হচ্ছে, যার কোনো ভিত্তি নেই। দেশের শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি দেশের শেয়ার বাজার ও সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় নিয়মিতভাবে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে শেয়ার বাজার সংশ্লিষ্ট বিষয়ে ভুয়া ও অসত্য তথ্য বা গুজব প্রকাশ অথবা প্রচারের বিষয়ে সমূহের উপর সতর্ক নজর বজায় রাখছে। তো বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেটে শেয়ার বাজার সংশ্লিষ্ট বিষয়ে অপ্রকাশিত তথ্য প্রকাশ, শেয়ার দরের পূর্বাভাস কিংবা ভবিষ্যৎবাণী ইত্যাদি সহ যে কোনো ধরনের অসত্য তথ্য, গুজব প্রকাশ বা প্রচার আইনত শাস্তিযোগ্য অপরাধ। অতএব শেয়ার বাজার ও বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় শেয়ার বাজার সংশ্লিষ্ট সকল ব্যক্তি, প্রতিষ্ঠান ও সংগঠনকে এ ধরনের ভুয়া ও অসত্য তথ্য বা গুজব প্রকাশ অথবা প্রচার থেকে সম্পূর্ণ বিরত থাকতে সতর্ক করা হলো। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দেশের অর্থনীতি শেয়ার বাজারকে অস্থিতিশীল করতে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ভিত্তিহীন ভুয়া ও অসত্য তথ্য বা এবং গুজব ছড়ানো ব্যক্তিদের এই মর্মে সতর্ক করা যাচ্ছে যে যে বা যারা ভুয়া ও অসত্য তথ্য, গুজব প্রকাশ বা প্রচারে জড়িত রয়েছেন কিংবা আগামীতে জড়িত থাকবেন, তাদের সকলের বিরুদ্ধে ত্বরিত যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে তাদের তাৎক্ষণিক আইনের আওতায় আনা হবে। যাই হোক, এটা খুবই ভালো দিক আমি মনে করি যে শেয়ার বাজার নিয়ে দেখা যাচ্ছে যে অনেকেই ফেসবুক অথবা ইন্টারনেটের মাধ্যমে ভুয়া তথ্য ছড়ায়, যেটা আসলেই কাম্য নয়। যাই হোক, এখন আমি চলে যাব পরবর্তী আরেকটি নিউজে। শেয়ার বাজার অস্থিতিশীলকারীদের ছাড় দেওয়া হবে না, ডিবি প্রধান। একটি চক্র অনলাইন বা সামাজিক যোগাযোগের মাধ্যমে মন গড়া তথ্য ছড়িয়ে শেয়ার বাজারকে অস্থিতিশীল করত। তারা বিভিন্ন আপত্তিকর মন্তব্য ছড়িয়ে শেয়ার বাজার, শেয়ার বাজারের নিয়ন্ত্রণকারী সংস্থা বিভিন্ন শেয়ারের দাম নিয়ে কারসাজিকারী গুজব রটনা করে মার্কেটে অস্থিতিশীল করত। এমন চক্রের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে। শুক্রবার রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাজধানীর একাধিক এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে শনিবার <clears throat> দুপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। যাক, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে শেয়ার বাজার নিয়ে আসলেই উল্টাপাল্টা নিউজ না ছড়ানোই উচিত। তাই তাই সবাইকে বলবো যে শেয়ার বাজার নিয়ে অবশ্যই আপনারা ভুয়া এবং অসত্য কোনো নিউজ প্রচার করবেন না। আমি চলে যাবো অন্য একটি নিউজে। ব্লকে চার কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে চৌত্রিশটি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট পঁয়তাল্লিশ কোটি তিন লাখ সাতাত্তর হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে চার কোম্পানির শেয়ার। তো এইসব কোম্পানিগুলো কারা? তাদের মধ্যে রয়েছে Lovello ice cream, Uttara bank, Salvo chemical এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি। আজ এই চার প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে ছাব্বিশ কোটি বিশ লাখ টাকারও বেশি।
যাই হোক, আপনারা চাইলে শেয়ারগুলো দেখতে পারেন এবং নজরে রাখতে পারেন। এর মধ্যে উত্তরা ব্যাংক ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের শেয়ার দুটি ফান্ডামেন্টাল খুবই ভালো। তারপর আপনারা জেনে বুঝে তারপরে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেবেন। যাই হোক, ভিডিও আর আজকে আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।